নমস্কার, unic astrology ইউটিউব চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে স্বাগত জানাই। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিবার শনির রাশি পরিবর্তনে ছয় রাশি রাজ সিংহাসন প্রাপ্তি হতে চলেছে। দেখুন, উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। এই কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করে যে ছয় রাশির উপর বিশেষ কৃপা দিতে চলেছে, আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, শনি নিয়ে মানুষের অনেক ভয় রয়েছে, কারণ শনি মানেই অনেকে ভাবে যে খারাপ। সাড়ে সাতি, ঢাইয়া বা শনির মহাদশা যদি চলে, অনেকেই বলে যে না, আমার সময়টা কিন্তু খারাপ আসতে চলেছে। কিন্তু আগে দেখতে হবে যে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি কোনভাবে অবস্থান করছে এবং শনি কোন নক্ষত্রে অবস্থান করছে। অর্থাৎ শনি যদি স্বনক্ষত্র আসীন হয়, অথবা শনি যদি আপনার মিত্র রাশিতে অবস্থান করে, মিত্র নক্ষত্রে অবস্থান করে, আপনাকে কিন্তু কোটিপতি করবেই করবে। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, জীবনে হয়তো আপনাকে একটু সংঘর্ষ করে এগাতে হবে। আমি দেখেছি আটের ডেট, যারা আট আট তারিখে জন্মায়, যাদের জন্ম তারিখ সতেরো তারিখ অথবা ছাব্বিশ তারিখ, একটু স্ট্রাগল এদেরকে করতে হয়। আট, সতেরো এবং ছাব্বিশ তারিখে যাদের জন্ম হয় তাদের জীবনে কিন্তু স্ট্রাগল থাকে। কিন্তু মেনলি যেটা সিঙ্গেল এইট যাদের হয় কি না, তারা জীবনে অনেক দূর এগাতে পারে যদি তার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনির প্লেসমেন্ট ভালো থাকে। শনি মানুষকে কিন্তু ন্যায় কর্মকে নির্দেশ করে, অর্থাৎ আপনি কি কর্ম করছেন তার উপর রেজাল্ট কিন্তু দেয়। অনেকে বলে না যে এটা করছি সেটা করছি, দেখুন কর্ম যদি ভালো থাকে আপনার ভাগ্য সেখান থেকে কিন্তু নির্ধারণ হবে, কর্মের উপর ডিপেন্ড করে। তাই আমি বারবার বলি, আপনার যদি শনি নেগেটিভ থাকে, অবশ্যই শনি আপনার জন্মকুণ্ডলিতে খারাপ রয়েছে, আপনি যারা বাস্তবে নির্ধনী রয়েছে, গরিব মানুষ রয়েছে, অসহায় মানুষ রয়েছে, তাদের পাশে দাঁড়ান। আপনার সাড়ে সাতি চলছে, আপনার ঢাইয়া চলছে, আপনার শনির মহাদশা চলছে, এইসব মানুষের পাশে দাঁড়ান। এবং পাশাপাশি যে রাস্তার কুকুর রয়েছে কি না, রাস্তার কুকুরকে আপনি সেবা যত্ন, কিছুটা খাবার দিন, তাতেও কিন্তু শনি আপনার ভালো হবে। এবং পাশাপাশি আপনারা হনুমানজির উপাসনাটা অবশ্যই করুন, এটাতে শনি গ্রহের যে নেগেটিভ প্রভাব সেটা কিন্তু দূর হয়।
দেখুন, শনি আমাদেরকে কর্মকে নির্দেশ করে। আপ অনেকে বলে যে আমি চাকরি পাবো কিনা, কৌশিকদা দেখুন তো, দেখুন আপনার জন্মকুণ্ডলিতে শনি ভালো রয়েছে কিনা। শনি যদি আপনার ভালো থাকে আপনার চাকরি নিশ্চিত রূপে হবে, সেটা এমএনসি কোম্পানিতে হতে পারে, গভর্নমেন্ট সার্ভিস হতে পারে, যে কোনো ক্ষেত্রে চাকরিটাকে নিয়ন্ত্রণ করে হচ্ছে শনি। এবং যারা রাজনীতিতে রয়েছেন, জনতা জনার্দন অর্থাৎ জনতা আপনাকে রায় দিবে কিনা এটাও কিন্তু নির্দেশ করে হচ্ছে শনি। তো আপনার জন্মকুণ্ডলিতে যদি শনি যদি ভালো থাকে, দেখবেন জনতার সাপোর্ট আপনি পাবেন, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। আর শনি যদি আপনার অশুভ থাকে, শনি যদি রাহুর সাথে যুক্ত থাকে, শনি যদি আপনার মঙ্গলের সঙ্গে যুক্ত থাকে, অথবা শনি যদি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করে, অথবা শনি যদি নিচস্থ গৃহে অবস্থান করে, শনি আপনার যদি দেখা যাচ্ছে শনি আপনার অশুভভাবে অবস্থান করছে, আপনার দ্বাদশ ভাব বা অষ্টম ভাবে যদি অবস্থান করে, শনি কিন্তু নেগেটিভ এফেক্টগুলো কিন্তু তখন দিতে থাকে। তাই আগে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখিয়ে নিন যে আপনার বেসিক্যালি শনির প্লেসমেন্ট কেমন রয়েছে। এই যে শনির যে রাশি পরিবর্তন, আগামী আড়াই বছর যে মীন রাশিতে আপনার শনি থাকবে, আগামী আড়াই বছর আপনার ক্ষেত্রে কেমন যেতে পারে, অবশ্যই খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই বিষয়। কারণ ছ ছটি রাশির ক্ষেত্রে কিন্তু অতীব গোল্ডেন টাইম নিয়ে আসতে চলেছে। বেশ কিছু রাশির ক্ষেত্রে ঢাইয়া সমাপ্ত হচ্ছে, কিছু রাশির ক্ষেত্রে ঢাইয়া শুরু হচ্ছে, কারো সাড়ে সাতি সমাপ্ত হচ্ছে, কারো কারো ক্ষেত্রে কোনো কোনো রাশির আবার সাড়ে সাতি শুরু হচ্ছে। অর্থাৎ বিশেষ একটা প্রভাব কিন্তু দিতে চলেছে। তো তার আগে আমি আবারও বলছি, যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, কৌশিকদা আমি প্রচুর ঋণে পড়ে গেছি, ঋণ থেকে বেরিয়ে আসতে পারছি না, আপনার বৈবাহিক জীবনের সমস্যা, চাকরি নেই, চাকরি ক্ষেত্রে উন্নতি হচ্ছে না, বা আমার বিজনেসটা ভালো চলছে না, আমার কেরিয়ারের ক্ষেত্রে সমস্যা, আমি যে প্রফেশনে রয়েছি প্রফেশনের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, আমার শত্রুতা, সন্তান ক্ষেত্রে সমস্যা দেখা যাচ্ছে, এই জায়গাগুলো, বা আমি মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছি, কি করবো কৌশিকদা? আমি আবারও বলবো, আগে আপনার ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিন এবং তার সঠিক যদি প্রতিকার প্রতিবিধান করতে পারেন, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনার এই সমস্যা থেকে হান্ড্রেড পারসেন্ট আপনি কিন্তু নিশ্চিত রূপে মুক্তি কিন্তু পাবেন। তো এই শনির যে রাশি পরিবর্তন, যে ছয়টি রাশি রাজ সিংহাসন প্রাপ্তি হতে চলেছে, প্রথম যে রাশির কথা বলবো, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, সে রাশির নাম তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু আপনাদের কঠিন সময় শেষ হতে চলেছে, শত্রু আপনাদের শান্ত হতে চলেছে, ঋণ মুক্তি হতে চলেছে, নতুন কাজের সূচনা আপনাদের তুলা রাশির হতে চলেছে, আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে, সম্পত্তি বা কোনো বিজনেস আপনারা আরম্ভ করতে পারেন এবং বেশ কিছু মানুষের সহায়তা, ভালো কিছু মানুষের সাহায্য আপনারা পাবেন এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের এই সময় চেঞ্জিং আসতে চলেছে। নাম্বার ওয়ান রাশি তুলা রাশি। নাম্বার টু রাশি যে দ্বিতীয় যে রাশি সেটি হচ্ছে বৃষ রাশি।
আপনাদের ভাগ্যপতি কর্মপতি একাদশ ভাই, অর্থাৎ ইনকাম সোর্স আপনাদের বাড়বে, ইনকামের নতুন নতুন রাস্তা আপনাদের হবে, ভাগ্যের সাপোর্ট পাবেন এবং কর্মক্ষেত্রের প্রমোশন বা যারা কর্ম চেঞ্জ করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু চেঞ্জিংয়ের একটা একটা অপশন আপনাদের আসবে। এবং আপনাদের <clears throat> কিছু কিছু ক্ষেত্রে ডুবে গেছে এমন কোনো টাকা আপনারা এই সময় কিন্তু পেতে পারেন। তিন নম্বর রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে শনির রাশি পরিবর্তন আপনাদের অতি গাঢ় কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখা যায়। নতুন কোনো চাকরির সূচনা, কর্মক্ষেত্রে উন্নতি এবং প্রমোশনের যোগ এবং সম্পত্তিগত দিক থেকে লাভ এই সময় দেখা যাচ্ছে। এরপর যে রাশি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির সাড়ে সাতই সমাপ্ত হচ্ছে, সাড়ে সাত বছরের জার্নি আপনাদের শেষ হতে চলেছে। আপনাদের বিশেষ করে অনলাইন ডিজিটাল মার্কেটিং, সেলস এগুলোর সঙ্গে যারা যুক্ত রয়েছেন এখান থেকে আপনারা ভালো ফল পাবেন। বিদেশ থেকে আপনারা ভালো ফল পাবেন। কমিউনিকেশনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু বেস্ট রেজাল্টগুলো কিন্তু পেতে চলেছেন এবং বিজনেস ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। এরপর যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু এই শনির সঞ্চার আপনাদের সন্তান প্রাপ্তি, আপনাদের কেরিয়ার ক্ষেত্রে লাভ, আপনাদের দীর্ঘদিন আটকে ছিল এমন কোনো কাজ আপনাদের শেষ হতে চলেছে এবং আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তি এবং প্রপার্টি থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপর যে রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু অতীব শুভ ফল দিতে চলেছে। কর্কট রাশির এই শনির সঞ্চার আপনাদের ক্ষেত্রে ভাগ্য ক্ষেত্রে উন্নতি, আপনাদের ডেলি ইনকাম, পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ এবং আপনাদের ডুবে গেছে আটকে গেছে এমন কোনো টাকা এই সময় আপনারা কিন্তু পেতে চলেছেন। তো আপনারা কি করবেন, আমি আবারও বলছি, আপনারা হনুমানজির উপাসনা আপনারা করুন, শনির বীজ মন্ত্র আপনারা পাঠ করুন, বিশেষভাবে লাভ পাবেন। এবং যারা প্রচুর সমস্যাতে রয়েছেন, দিয়ালে পিঠ ঠেকে গেছে, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, সমস্যা রয়েছে, সমস্যার সমাধানের একটা পথ হচ্ছে জ্যোতিষশাস্ত্র। যারা চাইছেন যে না আমাকে কিছু করতে হবে, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনারা unic astrology ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে প্রচুর শেয়ার করুন। আবারও বলি, unic astrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটি প্রচুর শেয়ার করুন এবং প্রত্যেকে জয় শনি মহারাজের কমেন্ট বক্সে কমেন্ট করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।